সরে সরে অজগর অজগরটি আসছে তেড়ে সরিয়া সরিয়াতে আমটি আমি খাবো পেড়ে হসই হসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ই দীর্ঘ ইতে ইগল ইগল পাখি পাছে ধরে হস হস উট উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উতে আছে ঝুলে ইরি ঋতে ঋষি মশাই বসেন পূজায় এতে একা গাড়ি এক গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় জুটি খ খয়ে খ্যাকশিয়ালি খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গরু বাছুর গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝি ব্যাং চয়ে চিতাবাঘ চিতাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জয় বর্গীয় জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানায় ইয়ো ইয়োতে ইয়ো চড়ে নাচ্ছে দু ভাই ট টয়ে টিয়া পাখি টিয়া পাখি ছোটি ঠ ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর শুকনো গাল ড ডয়ে ডুলি ডুলি কাঁধে ঢয়ে ঢোলক ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে তয়ে তিমি তিমি আপন শিকার ধরে থালা থালা ভরা আছে দয়ে দোয়াত দোয়াত আছে ধা ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তনতে নাপিত নাপিত ভাইয়া দাঁড়ি প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বুলবুলিটি মুক্তি কালো হ ভয়ে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে পেখন ধরে অন্তর্য অন্তর্য তে জাঁতা ঘরে হাতের জোরে রয়ে রাজহাস রাজাষ্ট গলা সরু ল লয়ে লাঠি লাঠির চোটে পালাই গরু ব বয়ে বাঘ বাঘের যত সাহস চোখে তালব্য তালব্যশে শকুন শকুন কাঁদে গরুর শোকে ষ্য মধনষ্যতে সার সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য দন্তস্যতে সিংহ সিংহ আগে কেশর হতে হাসি হাসি মুখটি দেখতে বেশ ডয় শূন্যরা ডয় শূন্য রায়ের দফা হলো শেষ ঢায়ে শূন্যরা ঢায়ে শূন্য মাথা কামড়ে খায় অন্তস্থা অন্তস্থা ছিল তাই গেলো বেঁচে খণ্ডথা খণ্ডক্থা ওয় পসিয়ে গায় ঊনুশশো ঊনুশটটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়ো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট